আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরার মধ্যে এই ছোট ছেলেটা একটি বক ধরেছে। এই বকটি সে কিভাবে ধরলো তার সাথে কথা বলবো। আচ্ছা, তুমি এই বকটা কিভাবে ধরছো?
শপিং ব্যাগের হাতে আটকে উঠছে।
শপিং ব্যাগের সাথে আটকা পড়ছিল কি তার পাও নাকি ঠোঁট?
ঠোঁট।
ঠোঁট। এটা কি কোনো পুকুরে নাকি তোমাদের বাড়িতে? কোনটা?
খালের দিকে।
খালি থেকে, মানে শপিং ব্যাগের ভিতরে আটকে পড়ছিল না? দেখি দেখি ঠোঁটটা দেখি।
হ্যাঁ।
এই যে ঠোঁটে কিন্তু শপিং ব্যাগের এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হাত সরাও, হাত সরাও, এই যে শপিং ব্যাগের যে নিশানা এই যে দেখা যাইতেছে। তো ওরা কি ছেড়ে দিবা না কেন? ছেড়ে দিবা না কেন? কি করবা এটা দিয়ে?
তো খামু।
উঠতে পারে না। তুমি বিক্রি করো এটা, আমি তোমার কাছ থেকে কিনে এটা ছেড়ে দিব। এটা বিক্রি করবা?
না।
বিক্রি করবা না? আচ্ছা বলো, তুমি কত হইলে দিবা বকটা?
না, বেশি না।
বেচবা না? কি করবা তুমি এটা দিয়ে?
পালু।
পালবা? এটা তো তুমি পালতে পারবা না। আর পশু পাখি এগুলো কিন্তু শিকার করা ভালো না, বুঝছো? ওকে ছাইরা দাও, ওরা তো বাসা আছে। তুমি ই করো, আমার কাছে বিক্রি করো, কয় টাকা দিতে হইব বলো?
না।
বিক্রি করবা না? দেখি দেখি দর্শক, এই যে ওরে কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করছি যে এই বকটা বিক্রি করার জন্য, যে বিক্রি যদি আমার কাছে করে তো আমি এই বকটা নিয়ে ছাইড়ে দিতাম। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আর ঠোঁটে কিন্তু অনেক ধারালো। এই যে দেখি যদি একটু দেখাই যদি আপনাদের, ঠোঁটটা কিন্তু অনেক ধারালো। তুমি কি একাই পাইছো এটা রে? শোনা যাও, শোনা যাও। তুমি তাহলে বিক্রি করবাই না? কত দিমু বলো?
না।
100 টাকা দেই? 150 টাকা আমি নিয়ে ছাইড়ে দিমু এটা রে। তুমি কি খাইবে? এটা খাওয়া কি ঠিক হইব? দর্শক ওরা অনেক বলছিলাম যে বকটা দেওয়ার জন্য, দিল না। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।